নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ ঈদের দিন, যাই হোক সকলকে ঈদ মোবারক। আজ ঈদের দিন বাজার অনেকটাই ফাঁকা, ম্যাক্সিমামই ফাঁকা, সব বন্ধ। আপনারা দেখেন বাজার আজকে পুরোই ফাঁকা, একদম পুরোই ফাঁকা বলা যাবে না, একদম ফাঁকা। এরকম বাজার কতদিন যে দেখিনি তার কোনো ঠিক নাই। ওয়াও, দোকানপাট সব বন্ধ, সবেমাত্র নামাজ পড়েছে, ঈদের যে নামাজ থাকে সেই নামাজটা পড়ে কেবল সব বের হচ্ছে গুটি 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 পায়ে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি তন্ময়, ঈদের দিন সকাল সকাল করে বাজারে চলে আসলাম, কিন্তু বাজারে চলে এসে দেখি সব ফাঁকা, সব ফাঁকা। বাজারে দোকানপাট, কয়েকটা চায়ের দোকান খোলা আছে, আর কোনো দোকানই খোলা নেই। তো একটা চা খেয়ে চলে আসলাম, সোজা দোকানের দিকে যাচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন, দেখি কতদূর দেখাতে পারি আজকে। তো সাথে থাকুন। আর একটা জিনিস দেখবেন, আজকে বাজার কতটাই ফাঁকা থাকে, যে ব্যস্ততম একটা শহর, ব্যস্ততম একটা সড়ক আজ কতটাই ফাঁকা সেটা আপনাদের দেখাবো। তো যেহেতু আজ ঈদের দিন, সবাইকে ঈদ মোবারক। তো দেখতে থাকুন। এটা হচ্ছে কেশবপুরের সব থেকে ব্যস্ততম সড়ক, মানে কেশবপুরের যে মেইন রোড, এটা হচ্ছে সেটা। আপনারা দেখতে পাচ্ছেন বাজার কিন্তু একদম ফাঁকা বলতে গেলেই চলে। তবে এরকম দিন কিন্তু আপনি বছরে 12 মাসে সব সময় পাবেন না। আপনি 12 মাসে সর্বোচ্চ হলে 2 দিন পেতে পারেন, সেটা হচ্ছে দুই ঈদে। দুই ঈদে আপনি কনফার্ম পাবেন। তো যেটা বলছিলাম, বছরে দুইটা ঈদ আসে, তো এই ঈদের দিনই শুধুমাত্র সকালের দিকেই বাজার এতটাই ফাঁকা থাকে, রাস্তাঘাট এতটাই নিলিবিলি থাকে, শুধুমাত্র ঈদের দিন সকাল ঠিক 12টা 1টা পর্যন্ত। তারপরে কিন্তু আবারও কিন্তু এই ব্যস্ত নগর আবারও ব্যস্ত হয়ে পড়বে। এটাই হচ্ছে আসলে আজকের দিনের বৈশিষ্ট্য আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে।